আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে সব অপরাধ তো আপনাদের সামনে এখন বর্ণনা করা সম্ভব নয়। শুধু ইসলামের বিরুদ্ধে তাদের অবস্থানটা কি ছিল দুই একটি পয়েন্ট আপনাদেরকে একটু বলি। আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল 1949 সালে প্রায়। তখন থেকে নিয়ে ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তাদের অবস্থানটা কি ছিল বর্তমান জেনারেশনকে একটু জানা দরকার। এক নম্বর পয়েন্ট, তাদের প্রথম নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। 1954 সালে নির্বাচনে বিজয়ের পর 1955 সালের 21 থেকে 23শে অক্টোবরের মধ্যে এই আওয়ামী মুসলিম লীগের মুসলিম শব্দটা কেটে দেওয়া হয়েছিল। তার কারণ হচ্ছে যেটা ইসলাম প্রিয় শব্দ। কথা কি বুঝতে পেরেছেন? এই মুসলিমকে কেটে দিয়ে নাম রাখা হয়েছিল আওয়ামী লীগ। খুব একটা ভালো কাজ করেছে, তাই না? আপনাদের মনে আঘাত লাগছে না লাগে না? আচ্ছা, 2 নাম্বার, 1955 সনের 17ই ফেব্রুয়ারি যুক্ত ফ্রন্ট পার্লামেন্টারি পার্টির সভায় যখন শেরে বাংলা একে ফজলুল হক কোরআন পাঠ করতে শুরু করলেন, তখন বরিশালের ফরমুজ্জল হক তিনি বাধা দিলেন যে না, কোরআন পাঠ করা চলবে না। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এই নাস্তিকের সাথে সাথে আরও সব তাল মিলালো, শেরে বাংলা ফজলুল হককে কোরআন পাঠ করতে দেওয়া হয় নাই। বর্তমান জেনারেশন জানে না। এটা ছিল আবু জেহেলের চরিত্র, যেখানেই কোরআন পাঠ করা হবে, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে কোরআন পাঠ হয় সেখানে বাধা দাও। তার কারণ কোরআন যদি মানুষ শুনে সব তো আল্লাহর পথে চলে যাবে, আমাদের কথা অনুযায়ী রাষ্ট্র চলবে না। তারা সেটাই করেছিল, কোরআনকে সহ্য হয় না। তাহলে এটা 1955 সালে তারা ঘটিয়েছিল। এরপর আতাউর রহমান সরকার সে 12ই রবিউল আউয়াল দিবসে পল্টন, ঢাকার পল্টন ময়দানে মাহফিল অনুষ্ঠিত হবে, সেই মাহফিল 144 ধারা জারি করেছিল। এটা নবীর মাহফিল করতে দেওয়া যাবে না, হিন্দুরা অসন্তুষ্ট হবে। দাঁড়ান দাঁড়ান একটু শুনেন, আজকে 2-4 মিনিট লাগলেও অস্থির হবেন না, একটু বলি দাঁড়ান। অনেকদিন পরে স্বাধীনতা পেয়েছি তো, একটু বলার সুযোগ দেন। সুযোগ দিবেন না দিবেন না? একটু কান পেতে শুনেন, দরকার আছে জনতা। এরপর হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আপনারা শুনেছেন। এই হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নামটাতে শহীদ লাগানো হয়েছে। এখন তো হিন্দু নামও শহীদ লাগানো হয়। শহীদ হয় এত সহজ জিনিস না। শহীদ তাকেই বলা হয় আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা পৃথিবীতে জীবন দেয় তারা হচ্ছে শহীদ। আর আপনি যাত্রার পিছনে হিন্দুর পিছনে শহীদ লাগিয়ে দিচ্ছেন, মনে হচ্ছে শহীদ একটা মাখনের টুকরা মুখে ঢুকাইয়ে দিলেন। এতই সহজ।
এই শহীদ সোহরাওয়ার্দী কত বড় বেয়াদবি করেছিল জানেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানে ইসলামী শাসনতন্ত্রের বিরুদ্ধে জাতীয় পরিষদে বক্তব্য দিয়েছিল। যেমন এখনই ভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশে যত ইসলামী দল আছে, সেই সমস্ত দলগুলি আওয়ামী লীগের সবচাইতে ছিল বড় দুশ্মন। নাস্তিকদের নিয়ে এসে আলোচনা চালায়, বামপন্থীদের নিয়ে হাসানুল হক ইনু আর রাশেদ খান মিনন, এরা তাদের ছিল বগল ভর্তি পকেট ভর্তি ভালোবাসার মানুষ। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন ব্যক্তিত্ব, ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, শুধু ইন্টারন্যাশনাল নয়, বিশ্বাস করে আল্লাহর কাছে সুপ্রিয় ব্যক্তি, তার বিরুদ্ধে অবস্থান নিয়ে 12 বছর ধরে তাকে জেল খাটিয়ে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। সম্মানিত হাজরিন, এরপর 1972 সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে, মনোগ্রাম বুঝেন তো, এই যে পুলিশের গায়ে এখানে একটা লোগো থাকে না, লোগোর মধ্যে কিছু লেখা থাকে, টাকার মনোগ্রাম টাকার পিছন দিকে থাকে, এরকম মনোগ্রামের মধ্যে লেখা ছিল যে রব্বি জিদনি ইলমা। এটা আপনারা জানেন, এটা কোরআনের আয়াতের অংশ। রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে লেখা ছিল। এই নাস্তিকদের আওয়ামী লীগের সহ্য হয় নাই, এই লেখাটাকে সেখান থেকে তারা মুছে ফেলে দিয়েছিল 1972 সনে। বর্তমান জেনারেশন জানা দরকার আছে কার পিছনে তোমরা দৌড়াচ্ছিলে, আমাদেরকে বলার তো সুযোগ দেওয়া হয় নাই। ইতিহাস সাক্ষী এটা আমি তৈরি করে নিয়ে দেখে নিও। এরপর সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা ফজলুল হক মুসলিম হল, এই সমস্ত হলগুলি থেকে মুসলিম শব্দ কেটে দিয়ে শুধুমাত্র সলিমুল্লাহ হল রাখা হয়েছিল, ফজলুল হক হল রাখা হয়েছিল। মুসলিম শব্দ তাদের সহ্য হয় না, সহ্য হয় না। এরপর কবি কাজী নজরুল ইসলাম কলেজের নাম মুছে দিয়ে ইসলাম শব্দ কেটে দিয়ে শুধু কবি নজরুল কলেজ রাখা হয়েছিল। ইসলাম যেহেতু তাদের বরদাস্ত হয় না, ইসলাম বরদাস্ত হয় না, আল্লাহকেও তোমাদের বরদাস্ত হবে না, এটাই স্বাভাবিক। এরপর 1996 সালে যখন তারা ক্ষমতায় আসলো স্বাধীনতার পর, এই চলে যাওয়ার শেখ মুজিব মরে যাওয়ার পর, তখন তারা এসে মুসলমানদের দাড়ি টুপিকে এমনভাবে বেইজ্জত করেছিল যে তারা কার্টুন ছাপিয়েছিল মুসলমানদেরকে, ইসলামী দলদেরকে অবহেলা করার জন্য কুকুরের মাথায় টুপি বসিয়ে দিয়ে। ভুলে গেছেন অনেকেই। এরপর আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, যিনি বাংলাদেশে বুখারী শরীফের অনুবাদ করেছিলেন, যেমন তেমন বিষয় নয়, সে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইকে বন্দি করে রাখা হয়েছিল, এক মাস ধরে তাকে উজুর পানি পর্যন্ত দেওয়া হয় নাই, এই আওয়ামী লীগ সরকার করেছে। তারপর অসংখ্য মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছিল। এরপর দেখেন 2009 সালে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সে সৈয়দ আশরাফ কি বলেছিল? আমি হিন্দুও নই মুসলমানও নই। ওদের ধারা ঠিকই আছে তো প্রথম থেকে। এরপর কামরুল ইসলাম বলেছিল যে বাংলাদেশে যত মাদ্রাসা আছে এগুলোতে জঙ্গি তৈরি হয়, এই জঙ্গি প্রজনন কেন্দ্রের নাম হচ্ছে মাদ্রাসা। বলো নাউযুবিল্লাহ। আজকে কামরুলকে আর খুঁজে পাওয়া যায় না, ও কোথায় জঙ্গি দেখেছিল একটু ধরে নিয়ে যে খুঁজে বের করাতাম যে কোথায় জঙ্গি আছে একটু বাইর কর, আজকাল দেখা যায় না, কোন গর্তে যে ঢুকছে আর আল্লাহই ভালো জানে। আচ্ছা, এরপর আহমদ শরীফ তার ক্লাস স্টুডেন্টদের সামনে বলেছিল আওয়ামী লীগের সহায়তায় যে এতদিন তোমরা কোরআন হাদিসের কথা শুনেছ, এখন থেকে আহমদ শরীফের তোমরা কথা শুনবে। এমনকি ক্লাস নিতে নিতে যখন আজান শুরু হয়ে যেত, মহিলারা আজান শুনে, বাংলাদেশের মহিলারা আজান শুনে মাথায় কাপড় দেয় না, মহিলারা আজান শুনে যখন কাপড় দিত মাথায়, তখন সে এত নিকৃষ্ট কথা বলেছিল, সে বলেছিল আল্লাহ কি তোমাদের ভাসুর হয় যে মাথায় কাপড় দিচ্ছ? একটু নাউজুবিল্লাহটা জোরে বলবেন না? এইটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। এরপর কবি শামসুর রহমান বলল, ফজরের যখন আজান শুনি তখন যেন মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকছে। কত বলবো আপনাদেরকে। শেখ হাসিনা হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে তাদের অনুষ্ঠান উদ্ভাবনের জন্য মেয়ে মানুষ হিসেবে তাকে যেতে পারে, সরকার প্রধান হিসেবে যেতে পারে, এটা অসুবিধা নাই, কিন্তু তাদের ধর্মের কাজ তাদেরকে করতে দাও, তুমি সেখান থেকে চলে এসো। তাদের ধর্ম নিয়ে মন্তব্য করার সুযোগ মুসলমানদের নাই। সে বলল কি, ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ হিন্দুরা পূজা করবে, ওই পূজা পাল্লবে গিয়ে তারা নাচানাচি করবে, তাদের প্রসাদ তারা খাবে, প্রসাদ তারা খাবে, তাদের পূজার মুখে ঠেকানো প্রসাদ খাওয়া মুসলমানদের জন্য হারাম, হারাম, হারাম। হিন্দুদের বাড়িতে আপনি স্বাভাবিক দাওয়াত খেতে যেতে পারবেন, ডেকেছেন ভাই আসেন দাওয়াত খেয়ে যান, আমার বাড়িতে আসেন খান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, অমুসলিমদের বাসায় খেয়েছেন, দাওয়াত খেয়েছেন, কিন্তু তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানে রাসূল যেতেন না। এরপর শেখ হাসিনা কি বলল, মা দুর্গা এবার গজে করে এসেছেন তাদের দুর্গা পূজার অনুষ্ঠানে, মা দুর্গা এবার গজে করে এসেছেন, বাংলাদেশে বাম্পার ফলন হবে। বলুন নাউযুবিল্লাহ। এ কি মুসলমান? অনেক আগের থেকে সতর্ক করা হচ্ছিল এই মুসলমানের জাত না। তারপর 12ই ডিসেম্বর না 2022 সালে, একটু সময় নিয়ে আজকে 5 মিনিট, আপনারা কেউ আমাকে বিরক্ত করবেন না, একটু বলে ফেলি। 2022 সালে ডক্টর হাসান মুরাদ বিসমিল্লাহ নিয়ে কটূক্তি করেছিল, শুনেছেন আপনারা? আপনাদের এই জায়গার আগে আমি যে মসজিদে ছিলাম, এই মসজিদ থেকে আমি এমনি আসিনি, আজকে গোপন কথা আপনাদেরকে বলি। যখন সে বলল যে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, বিসমিল্লাহ বাংলাদেশের সংবিধানে থাকবে না, 1972 সালের সংবিধানে আওয়ামী লীগ ফিরে যাবে, মুখ ভেঙচে ভেঙচে কথা বলছিল। যখন এমন করলো, আমি বললাম আল্লাহ, এখন আল্লাহর বিরুদ্ধে বিসমিল্লাহর বিরুদ্ধে অবস্থান নেওয়া মানে কার বিরুদ্ধে অবস্থান নেওয়া? আল্লাহর বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা হয়ে যায় তখন আল্লাহ যুদ্ধের প্রস্তুতি নেন।
আমি বললাম যে ডাক্তার হাসান মুরাদ, যদিও তোমার দল ক্ষমতায়, আল্লাহ তোমাকে বেইজ্জতি করলো কি করলো? তার কয়েকদিন পরে এই শেখ হাসিনার মাধ্যমে তাকে মন্ত্রী পদ থেকে পদচ্যুত করে নামিয়ে দেওয়া হলো। বাংলাদেশে ঠাঁই হলো না, বিভিন্ন দেশের বিমানবন্দরে কুকুরের মতন প্ল্যাটফর্মে শুয়ে থাকে। এ দৃশ্য দেখেছেন না আপনারা? এই বিসমিল্লাহর ফজিলত নিয়ে আলোচনা করতে গেলাম, আমি সেই মসজিদে সেই দিন আলোচনা করছিলাম। বিসমিল্লাহর ফজিলত নিয়ে আলোচনা করতে গিয়ে ইবনে হিশামের সেই হাদিসটি আমি উপস্থাপন করলাম যে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না। আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংবিধান রচিত করেছিল সেই সংবিধানের নাম ছিল মদিনা সনদ, the charter of Medina. এই মদিনা সনদ সংবিধানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিসমিল্লাহ ছিল কিনা আসুন একটু দেখি। ইবনে হিশামের আরবি এবারত সহ বিশাল হাদিস সেদিন উপস্থাপন করেছিলাম আমি, আমার রেকর্ডও সেটা আছে। সেই হাদিসের প্রথমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবিধানের প্রথমেই লিখেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বললাম যে রাসূল যেহেতু তার সংবিধানে বিসমিল্লাহ লিখেছিলেন, সেহেতু বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ। এই দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকবে, এটা তো বরকতের, এটা তো আমাদের জন্য সম্মানের। ভাই বাবাজিরা, এই আলোচনা যখন আমি করলাম, আলোচনা শেষ করে আসলাম, রাত্রিবেলায় সেই রাত্রে আমাকে আওয়ামী লীগের উপর মহল থেকে কল দেওয়া হলো। বলছে হুজুর আজকে মসজিদে কি আলোচনা করেছেন? আমি বললাম যে বিসমিল্লাহর ফজিলত নিয়ে আলোচনা করেছি। বলছে যে আপনার চাকরি খাওয়ার জন্য তো আওয়ামী লীগের বেশ কিছু লিডার এখন এমপির কাছে বসে আছে, অর্থাৎ আমার শাহ নেমাতুল্লাহ কলেজের চাকরি খাবে। ওদের তো চাকরি খাওয়া অন্টুর ব্যাপার, খাইছে না মানুষের চাকরি? আমার চাকরি খাওয়ার জন্য বসে আছে, আপনি বিসমিল্লাহ নিয়ে কেন আলোচনা করেছেন? বিসমিল্লাহ সংবিধানে থাকবে না, এই বিষয় নিয়ে কেন আলোচনা করলেন? আপনার তখন চাকরি থাকবে না। তো উনি আমাকে ভালোবাসতেন, মহাব্বত করছেন, বলছেন হুজুর ঠিক আছে আমি বিষয়টা দেখছি। উনি তখন একটু প্রোটেকশান দিয়েছিলেন, যার কারণে হয়তো শাহ নেমাতুল্লাহ কলেজের এখনও আমার জায়গাটা আছে। এবং মসজিদ থেকে আমাকে ষড়যন্ত্রমূলকভাবে বিদায় করার জন্য সেই মসজিদের সেক্রেটারি এবং একজন সদস্য, কয়েকজন সদস্য তারা প্রস্তুতি নিল এবং তারা মিটিংও করে ফেললো যে একে আর থোয়া যাবে না। কিন্তু সাধারণ মানুষ আমাকে জীবন দিয়ে ভালোবাসত, তাদের মুখের তোপে তারা সেটা আর করতে পারে নাই। আজকে গোপন কথা আপনাদেরকে বলে দিলাম। এরপর আর দুই তিনটা পয়েন্ট আছে বলি আমি শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু বাংলাদেশে নয়, বিশ্বের আইডল। আমেরিকা বলে বাংলাদেশ ছাড়া আরও ভারতে জামাতে ইসলামী আছে, পাকিস্তানে জামাতে ইসলামী, আরও বিভিন্ন জায়গায় জামাতে ইসলামী আছে, কিন্তু বাংলাদেশের জামাতে ইসলামী হচ্ছে মোস্ট মডার্ন জামাতে ইসলামী, ইসলামী আদর্শিক দল। শুধু বাংলাদেশে ইসলামী দল আছে সেটা নয়, পৃথিবীর প্রায় 50টি দেশের অধিক দেশেও এই ধর্মীয় রাজনীতি নিয়ে সেখানে সংসদে তারা বসে কথা বলে। অথচ বাংলাদেশে ধর্মীয় দেশ, অথচ ধর্ম নিয়ে কথা বলা যাবে না। জামাত ইসলামী কি চাই বলুন তো? কোরআনকে সংসদে প্রতিষ্ঠিত করতে চায় না? বাংলাদেশের স্লোগানই হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীর স্লোগানই হচ্ছে যে কি বলুন তো, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা তো স্লোগান, এটা খুব বড় অপরাধের স্লোগান, তাই না?
সম্মানিত হাজরিন, এই জামাতে ইসলামী যে দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করত, সেই নির্বাচন করার প্রতীকটি 2016 সালের 12ই ডিসেম্বরে তারা এটাকে মাইনাস করে দিল নির্বাচন কমিশন থেকে, যে প্রতীক নিয়ে তারা দাঁড়াতে পারবে না। মানে দাঁড়িপাল্লা দেখলে তাদের মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয় যে আকাম কুকাম তো কম করি না, যদি দাঁড়িপাল্লায় ওজন হয় তাইলে তো শেষ। কথা কি বুঝতে পেরেছেন? দাঁড়িপাল্লাকে মাইনাস করে দেওয়া হলো। এরপরে জামাত ইসলামী যেহেতু বাংলাদেশের সবচেয়ে ইসলামিক বৃহত্তর দল, বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে জামাত ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা চেয়ে আছে, তারা ইসলামের দাওয়াত দিয়ে যুব সমাজকে কাছে টানছে, এটা তাদের সহ্য হয় না। এই কারণে তারা করলো কি, 1 আগস্ট 2013 তারিখে জামাতের নিবন্ধনকে তারা অবৈধ করে দিল। শুধু তাই নয়, এই গত 1 আগস্ট 2024 তারিখে জামাতে ইসলামীকে সন্ত্রাসী সত্তা ঘোষণা দিয়ে চির নির্মূল করার জন্য তারা তাদের জীবনের শেষ পেরেকটা ঠুকে দিল। যখনই এই ঘটনা ঘটেছে, আপনারা হয়তো অনেক অস্থির হয়ে পড়েছিলেন, আমার মধ্যে একটু অস্থিরতা আসেনি। কেন জানেন? আমি বিশ্বাস করেছিলাম ইসলামের উপরে যারা ইসলামকে কবর দেওয়ার জন্য শেষ পেরেক ঠুকলো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দাফন করে দিবেন, এবং সেটাই হয়েছে। মাত্র 3 দিনের ব্যবধানে দুপুরের রান্না করা খাবারটা খেয়ে যাওয়ারও সুযোগ হয় নাই, কাপড় নেওয়ার সুযোগ হয় নাই, ব্লাউজ নিয়ে ছেলেরা দৌড়াদৌড়ি লাফালাফি করেছে, এর চাইতে লজ্জার আর কি আছে? ছায়া পেটিকোট নিয়ে দৌড়াদৌড়ি করেছে, লজ্জার আর কি আছে? ছেলেরা সেখানে বসে বসে সেই রান্নাগুলি খেয়েছে, লজ্জার কি আছে? এক কাপড়ে বাংলাদেশ থেকে বিদায় হয়ে গিয়েছ, যেমন বাবা এক কাপড়ে বিদায় হয়েছিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, সময় একদিন আসবে বাংলাদেশের 18.5 তাওহিদি জনতা, 18 কোটি তাওহিদি জনতা ইসলামের গাছের গোড়া দিয়ে একটু ঝাঁকা দিবে, দিল্লি গিয়ে পড়বি। সেটাই হয়েছে, দিল্লি গিয়ে পড়েছে। সম্মানিত হাজরিন, এখন দিল্লিতে আর ঠাঁই হচ্ছে না। আমেরিকা যেতে চাচ্ছে, আমেরিকার ভিসা বন্ধ। যুক্তরাষ্ট্র যেতে চাচ্ছে, যুক্তরাষ্ট্র বলছে আপনার প্রেম প্রীতির দেশ, যে দেশে আপনি গিয়ে উঠেছেন সেখানেই থাকেন, আমাদের কাছে চাচ্ছেন কেন? বাদ। আল্লাহ তাআলা অত ইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন তাকে কেউ ইজ্জত থেকে সরাইতে পারে না, আর আল্লাহ যাকে বেইজ্জতি করেন সেই বেইজ্জতির হাত থেকেও কেউ তাকে বাঁচাইতে। যে জামাতে ইসলামীকে আপনি চিরতরে বন্ধ করে দিলেন, সেই জামাতে ইসলামী কি ঘটলো? এই সেনা প্রধান এসে সর্বপ্রথম যখন ঘোষণা করলো যে সব রাজনৈতিক দলের লোকদের সাথে কথা বলেছি, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো কোন কোন দলের সাথে, সর্বপ্রথম যে দলটার নাম সেনা প্রধান উচ্চারণ করেছে সেটি হচ্ছে জামাত ইসলামীর আমির।
আপনি ইসলামকে কবর দিবেন, আল্লাহ তাআলা আপনার কবর রেডি রেখেছেন। আজকে যে অবস্থা হয়েছে আমি আপনাদেরকে বলি, একটা কথা বলতেই হবে, আওয়ামী লীগের ভাইদের উপরে আপনার অত্যাচার নির্যাতন করবে না। সাধারণ যে সমস্ত আমাদের এলাকাতে আওয়ামী লীগের ভাইরা আছে তাদের কাছে ওভাবে মেসেজ আপনারা পৌঁছাতে পারেন নাই। আজকের থেকে ইসলামী আন্দোলনের দাওয়াতের বই তাদের ঘরে ঘরে পৌঁছায় দিবেন, তাদেরকে কাছে ডেকে নিবেন। তারা দোষী নয়, তাদের বাইরে বাংলাদেশ নয়। তাদেরকে বুঝাতে হবে যে আজে বাজে লোকের সাথে ওই সমস্ত লোকের নেতাদের পিছনে দৌড়িয়ে কোনো লাভ হলো না, আর হবেও না। ফিরে আসো দলে দলে ইসলামের দিকে, ইসলাম প্রতিষ্ঠিত করবার সুযোগ এখন হয়ে গিয়েছে। সম্মানিত হাজরিন, লাস্ট আরেকটি কথা আপনাদেরকে বলি। লাস্ট কথা হচ্ছে এই যে বিভিন্ন ধর্মের লোকদের বাড়িতে উপাসনালয়ে হামলা হচ্ছে বিভিন্ন জায়গায়, এটা কিন্তু আওয়ামী লীগের একটি গ্রুপ এটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তৈরি করছে। অলরেডি জামাতে ইসলামী কোনো জায়গায় বিশাল জনসভা করে নাই, এইগুলো নিয়ে ব্যস্ত আছে। জামাতের আমির বলে দিয়েছেন যে প্রয়োজনে সমস্ত অমুসলিম ভাইদের বাড়ি পাহারা দিতে হবে, তাদের গির্জা পাহারা দিতে হবে, এবং সেটা আমরা নিজেরাও করেছি। আমি এই গত 6 তারিখে আমি হুজরাপুরের ওই সমস্ত হিন্দু বাড়ির ওই সমস্ত ভাইদের কাছে সংগঠনের লোকদের সাথে নিয়ে গিয়ে বলেছি, এক মহিলা কাঁদতে লেগেছে, বলছে হুজুর গতকালকে দুপুর থেকে আমাদের বাড়িতে কোনো খাবার চলে নাই, রান্না বান্না চলে নাই, এখন পর্যন্ত না খেয়ে আছি ভয়ে আতঙ্কে। এবং আমরা তাদেরকে প্রোটেকশন দিয়ে বলেছি, যদি আপনাদের জীবন যৌবন আপনাদের ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য জামাত ইসলামীকে জীবন দিতে হয় তাও দিবে। জামাত ইসলামের বিরুদ্ধে আপনাদের কাছে যে সমস্ত কথা বলা হয়েছে এগুলো ফাহেসা। তারা বলছে যে আমরা জানি হুজুর, আমরা অন্য দলকেও এভাবে সাপোর্ট পাবো না যেভাবে আপনারা এসেছেন, আমরা বিশ্বাস করি যে আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন। আলহামদুলিল্লাহ বলবেন না? অতএব শুধু বাংলাদেশের মুসলমানরা নয়, অমুসলিম পর্যন্ত এখন জামাতে ইসলামীর পক্ষে কথা বলছে, অর্থাৎ ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলছে। সময় আর বেশি নাই, এদিক ওদিক ঘুরে কোনো লাভ নাই। যে ইসলাম রাসূল প্রতিষ্ঠিত করেছিলেন, যে ইসলাম নিয়ে আপনাকে কবরে যেতে হবে, যে ইসলাম নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে, ওই ইসলামকে যে মানুষের তৈরি করা মতবাদের দিকে যায় না, মানুষের তৈরি করা মতবাদ মানলে শেখ হাসিনার মতনই পরিণত হবে, এর বিকল্প কিছু নাই। অতএব আপনাদেরকে বলি, আসুন, আর নয়, আর নয়, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সময় আমাদের এখন কাছে খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, এই সময়কে কাজে লাগান। আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে কবুল করে নিক বাংলাদেশের জন্য, বাংলাদেশের আকাশে বাতাসে ইসলামের পতাকা উড্ডীন করে দিন। পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত পড়ি।